ইতিহাসের সূর্য সন্তান প্রফুল্ল চাকী। অগ্নিযুগের বিপ্লবী প্রফুল্লকে নতুন করে পরিচিত করে দেবার কিছু নেই। শুধুমাত্র দেশমাতৃকার জন্য তার আত্মত্যাগ ইতিহাসের পাতায় অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে জ্বলজ্বল করছে। উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলনের সর্বকনিষ্ঠ বীর মুক্তিযোদ্ধা প্রফুল্ল চাকীর জন্ম 1888 সালের 10 ডিসেম্বর বগুড়া জেলার বিহার গ্রামে। 1905 সালের বঙ্গভঙ্গের কারণে ব্রিটিশ বিরোধী আন্দোলন যখন তুঙ্গে, তখন বিভিন্ন জায়গায় বিভিন্ন সংঘের মাধ্যমে সংগঠিত হতে থাকে ছাত্র জনতা। সেরকমই একটি সংঘ গুপ্ত সমিতি। তখন তিনি রংপুর জেলা স্কুলের ছাত্র, কিন্তু বিপ্লবী কর্মকাণ্ডের কারণে স্কুল থেকে হয়েছেন বহিষ্কৃত। তবে সেই সময় অন্যান্য সিনিয়র বিপ্লবীদের সংস্পর্শে এসে নৈতিক ও রাজনৈতিক শিক্ষার পাশাপাশি হাতে কলমে শেখেন অস্ত্রের ব্যবহার। 1906 সালে কলকাতার বিপ্লবী নেতা বারীন ঘোষ প্রফুল্ল চাকীকে নিয়ে আসেন কলকাতায়। সেখানে প্রফুল্লর ঠিকানা হয় যুগান্তর সংঘে। আরেক বিপ্লবী সন্তান ক্ষুদিরাম বসুর সাথে মিলে কলকাতা প্রেসিডেন্সি ও পরে মুজাফফরপুরের অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা করেন তিনি। কিন্তু সফল অপারেশনের পরেও ভাগ্যক্রমে বেঁচে যান কিংসফোর্ড। ওদিকে অপারেশন শেষে ক্ষুদিরাম ও প্রফুল্ল দুজন দুদিকে পালানোর সিদ্ধান্ত নেন, কিন্তু সমস্তিপুর স্টেশনের কাছে আসলে পুলিশ তাকে সন্দেহ করে এবং প্রফুল্ল পালাতে গিয়ে একসময় কোণঠাসা হয়ে পড়েন। কিন্তু ধরা না দিয়ে নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে আত্মহুতি দেন তিনি। তবে অনেক ঐতিহাসিকদের মতে প্রফুল্ল আত্মহুতি দেননি, বরং পুলিশ তাকে নির্মমভাবে হত্যা করে মাথা কেটে নিয়েছিল। 1908 সালের 2 মে দেশমাতৃকার জন্য মাত্র 19 বছর বয়সেই জীবন উৎসর্গ করেছিলেন এই বিপ্লবী।